নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের জানাই অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব গুরু পূর্ণিমার মাহাত্ম্য। তো সবাইকে গুরু পূর্ণিমার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে।
হিন্দু ধর্মে গুরুর স্থান ঈশ্বরের সমান। প্রতি বছর আষাঢ় পূর্ণিমার দিনটি গুরু পূর্ণিমা হিসেবে পালিত হয় ভগবানের রূপে গুরুকে সম্মান, পুজো এবং গুরুত্ব দেওয়ার জন্য। যেহেতু এটি বেদব্যাসের জন্মবার্ষিকী, তাই একে ব্যাস পূর্ণিমাও বলা হয়। পঞ্জিকা অনুযায়ী 20 জুলাই সন্ধ্যা 6টা থেকে আষাঢ় মাসের পূর্ণিমা তিথির সূচনা হচ্ছে। 21শে জুলাই দুপুর 3টে 47 মিনিটে এই তিথি সমাপ্ত হবে। শাস্ত্রবিহিত নিয়ম অনুযায়ী চন্দ্রোদয় ব্যাপিনী পূর্ণিমা তিথিতে পূর্ণিমার ব্রত পালন করা হয়। রাত্রেবেলা পূর্ণিমা তিথি থাকলে সেদিন ব্রত ও পুজো করা উচিত। তাই 20 জুলাই পূর্ণিমা ব্রত করা হবে। 21শে জুলাই গুরু পূর্ণিমার স্নান দান করা যাবে। গুরু পূর্ণিমায় সর্বার্থসিদ্ধি যোগ থাকবে। এই যোগে করে থাকা সমস্ত কাজ সফল হয়, তাই এই সময় শুভ কর্ম করা উত্তম। 21শে জুলাই সকাল 5টা 36 মিনিট থেকে 22শে জুলাই মাঝরাত 12টা 14 মিনিট পর্যন্ত সর্বার্থসিদ্ধি যোগ থাকবে। এই যোগে করে থাকা সমস্ত কাজে সাফল্য লাভ করা যায়। গুরু পূর্ণিমার দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে ভগবান বিষ্ণু ও বেদের স্রষ্টা বেদব্যাসের পুজো করা উচিত। এই দিনে গুরুদের চরণ স্পর্শ করুন এবং তাদের আশীর্বাদ নিন এবং আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন। গুরু তার শিষ্যকে অজ্ঞতার অন্ধকার থেকে বের করে জ্ঞানের আলোর দিকে নিয়ে যান। জীবনকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে গুরুর বিশেষ অবদান রয়েছে। গুরু পূর্ণিমার দিন এই মন্ত্রটি জপ করুন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো নারায়ণা, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম শ্রী বিষ্ণবে চ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নে বিশ্ব প্রচোদয়াৎ।
শান্তাকারম ভুজঙ্গ শয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বধারম গগন সদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগীবির্ধ্যানগম্যম বন্দে বিষ্ণু ভবভয়হরম সর্বলোকৈকনাথম। আপনারা কি জানেন এই গুরু পূর্ণিমায় সর্বার্থ সিদ্ধি যোগ থাকায় এই তিন রাশির প্রচুর টাকা, নতুন চাকরি এবং ব্যবসায় লাভও হতে পারে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই তিন রাশি কি কি। প্রথম মীন রাশি। গুরু পূর্ণিমার দিনটি মীন রাশির জাতকদের জন্য শুভ প্রমাণিত হবে। চাকরি, কর্মজীবন, স্বাস্থ্য এবং বিবাহে আপনার চলমান বাধাগুলি শেষ হবে। এই সময়ের মধ্যে আপনার বিবাহের মধ্যে একটি ভালো সম্পর্ক তৈরি হতে পারে। আপনি যদি অবিবাহিত হন তবে আপনার বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের গুরু পূর্ণিমার দিন থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। মেষ রাশির জাতক জাতিকাদের অমীমাংসিত কাজ বা দীর্ঘদিন ধরে দেরি হয়ে যাওয়া কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ে আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। আপনার পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। ধনুরাশিরা 2024 সালের গুরু পূর্ণিমার দিনে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে পারেন। ধনুরাশির অধিপতি বৃহস্পতি, যিনি জ্ঞান ও শিক্ষার কারক। ধনুরাশির লোকেরা 21শে জুলাই গুরুদেব বৃহস্পতির আশীর্বাদ পাবে। যদি শিক্ষা সংক্রান্ত কোনো কাজ শুরু করতে চান তাহলে এই দিনটি খুবই শুভ। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে চ্যানেলটার পাশে থাকবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।